বন্ধুরা, নোংরা পোশাকের কারণে বিমানের সবাই তাকে ভিখারি ভেবে তাচ্ছিল্য করছিল, কিন্তু কিছুক্ষণ পরে পুরো বিমান কেন তাকে দাঁড়িয়ে সালাম দিতে বাধ্য হলো? আসুন জানি সেদিন কী ঘটেছিল এবং কে ছিল সেই রহস্যময় ব্যক্তি। দিল্লি থেকে মুম্বাই যাওয়ার সকালের ফ্লাইট। যাত্রীদের কোলাহলের কারণে বিমানের কেবিন গুঞ্জন করছিল। কেবিন ক্রু ব্যস্ততার সঙ্গে সবাইকে তাদের আসনে বসাতে সাহায্য করছিল। এই আধুনিকতার ভিড়ে হঠাৎ এক অসঙ্গতিপূর্ণ ব্যক্তিত্বের লোক ভিতরে প্রবেশ করলো। বয়স প্রায় 50 বছর, গাঢ় রঙের ত্বকে ক্লান্তির রেখা স্পষ্ট দেখা যাচ্ছিল। আগোছালো চুল এবং মুখে গভীর বিষণ্ণতা তাকে ভিড়ের মধ্যেও একা করে রেখেছিল। তিনি একটি পুরনো ব্লেজার পরেছিলেন, যার নিচে শার্টের ওপরে বোতাম খোলা ছিল। মুখ শহুরে মনে হলেও তার সামাজিক অবস্থান বোঝা মুশকিল ছিল। তিনি হাঁপাতে হাঁপাতে টিকিট দেখিয়ে জানালার পাশে 17 নম্বর আসনে বসে গেলেন। তাকে দেখে পাশে বসা এক আধুনিক মহিলা তাচ্ছিল্যপূর্ণ দৃষ্টিতে নাকের রুমাল চাপা দিলেন। তার চোখের ভাব ছিল, এই লোকটি কি সত্যি এই ফ্লাইটের যাত্রী? একজন এয়ার হোস্টেস সোহানি দূর থেকে তাকে দেখছিল সন্দেহপূর্ণ দৃষ্টিতে। তিনি কাছে এসে বললেন, মাফ করবেন স্যার, আমি কি আপনার বোর্ড পাস আরেকবার দেখতে পারি? সেই ব্যক্তি শান্তভাবে হেসে বললেন, হ্যাঁ, অবশ্যই নিন। এয়ার হোস্টেস সোহানি বোর্ডিং পাস নিয়ে সন্দেহজনকভাবে তার মুখের দিকে তাকালেন, তারপর মাথা নেড়ে ফিরে গেলেন। সেই ব্যক্তি একটি কথাও না বলে জানালার বাইরে মেঘের দিকে তাকিয়ে রইলেন। তার পাশে বসে থাকা একজন ব্যক্তি, যিনি আর সহ্য করতে না পেরে এয়ার হোস্টেসকে ডেকে বললেন, শুনুন, দয়া করে আমার সিট বদলে দিন। এই লোকটি থেকে অদ্ভুত গন্ধ আসছে, এভাবে পুরো যাত্রা করা সম্ভব নয়। সোহানি অসহায়ভাবে বললেন, স্যার, আমি খুব দুঃখিত, ফ্লাইট সম্পূর্ণ ভর্তি, একটিও সিট খালি নেই, আপনাকে আজ একটু মানিয়ে নিতে হবে। সেই ব্যক্তি বিরক্ত হয়ে মুখ বাঁকিয়ে আবার বসে পড়লেন। সেই ব্যক্তি আয়ান যেন সব শুনেও না শোনার ভান করছিলেন। তার দৃষ্টি বাইরের আকাশে স্থির ছিল। তখনই পাশের সিট থেকে কেউ চিৎকার করে বললেন, আরে আয়ান, তুই এখানে? সেই ব্যক্তি অবাক হয়ে তাকালেন। চিনতে পারিসনি? আমি অর্জুন, স্কুলে একসঙ্গে পড়তাম। পরিচয় পেয়ে আয়ান হালকা হাসলেন। অর্জুন বলতে থাকলেন, তুই তো কলেজে টপার ছিলি, প্রতিটি পরীক্ষায় প্রথম, আর আজ তুই নিজেকে কী অবস্থায় ফেলেছিস? এমন সাধারণ পোশাকে ইকোনমিক ক্লাসে ভ্রমণ করছিস? আমাকে দেখ, একটি মাল্টিন্যাশনাল কোম্পানির সিইও, মাসে লক্ষ লক্ষ টাকার বেতন। তার কথায় বন্ধুত্বের চেয়েও অহংকার বেশি ছিল। আয়ান শান্ত স্বরে উত্তর দিলেন, এটা একটা লম্বা গল্প অর্জুন, সময় হলে কখনো বলবো। তিনি তার ব্যাগ খুলে একটি পুরনো ফ্রেমে চশমা বের করলেন। তার হাতে হালকা কাঁপুনি ছিল, কিন্তু চোখের দৃষ্টি ইস্পাতের মতো দৃঢ় ছিল। তখনই বিমানে ঝাঁকুনি লাগলো এবং তিনি একটু নিচু হলেন। যাত্রীদের মধ্যে হালকা আতঙ্ক ছড়িয়ে পড়ল। এয়ার হোস্টেস সোহানি ইন্টারকমে ঘোষণা করলেন, সম্মানিত যাত্রীরা, দয়া করে নিজ নিজ আসনে বসে সিটবেল্ট বেঁধে নিন। আমরা হালকা টার্বুলেন্সের মুখোমুখি হচ্ছি, ভয় পাওয়ার কিছু নেই, সব কিছু নিয়ন্ত্রণে আছে। কিন্তু পরিস্থিতি দ্রুত খারাপ হতে শুরু করলো। হঠাৎ এক প্রচণ্ড ঝাঁকুনিতে পুরো বিমান কেঁপে উঠল। যাত্রীদের মধ্যে প্রার্থনার ধ্বনি শোনা যেতে লাগলো। তখনই কেবিনের দরজা খুলে গেল এবং সোহানি দৌড়ে বেরিয়ে এলেন। তার মুখ ভয়ে সাদা হয়ে গেছিল, ঠোঁট কাঁপছিল। তিনি চিৎকার করে বললেন, প্লিজ, আমাদের মধ্যে কেউ ডাক্তার আছেন? খুব জরুরি। একজন মধ্যবয়সী ব্যক্তি ডাক্তার কিরণ দত্ত দাঁড়িয়ে বললেন, আমি ডাক্তার। তিনি দ্রুত ককপিটের দিকে এগিয়ে এলেন। কিছুক্ষণ পরে উদ্বিগ্ন মুখে ফিরে এসে বললেন, পাইলটের হঠাৎ স্ট্রোক হয়েছে, তিনি অজ্ঞান এবং বিমান চালানোর অবস্থায় নেই। কেবিনের নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। পাইলট অসুস্থ ছিলেন এবং বাইরে ভয়ানক ঝড়। সহ পাইলট ক্যাপ্টেন রাহুল একা এই পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছিলেন। সোহানি আবার কাঁপা কণ্ঠে ঘোষণা করলেন, আপনাদের মধ্যে কেউ কি বিমান চালাতে পারেন? পরিস্থিতি খুবই গুরুতর। যাত্রীদের মুখ ভয়ে পাথরের মতো হয়ে গিয়েছিল। যখন মৃত্যু এত কাছে আসে, তখন কোনো পথ খোলা থাকে না। ঠিক তখনই সেই শান্ত এবং বিষণ্ণ ব্যক্তি আয়ান হাত তুললেন। তার চোখে এমন আত্মবিশ্বাস ঝলকি ছিল। পাশে বসা অর্জুন চিৎকার করে বললেন, আয়ান, তুই প্লেন চালাবি? তুই তো আমাদের সবাইকে মেরে ফেলবি। অন্য কাউকে খুঁজে নাও। বাকি যাত্রীরাও আতঙ্কে বিরোধ করতে লাগলেন, এই ভিখারির মতো লোককে প্লেন চালাতে দেবে? এর চেয়ে ভালো কেউ নেই। সোহানি দ্বিধাগ্রস্তভাবে জিজ্ঞাসা করলেন, স্যার, আপনি কি সত্যি বিমান চালাতে পারেন? আয়ান স্থির দৃষ্টিতে উত্তর দিলেন, হ্যাঁ, আমি জানি, শেষবার 10 বছর আগে চালিয়েছিলাম, তবে চেষ্টা করতে পারি। তার শান্ত কণ্ঠে এমন কিছু ছিল যে সবাই চুপ হয়ে গেল। ককপিট থেকে ক্যাপ্টেন রাহুল চিৎকার করে বললেন, যদি এই ব্যক্তি অভিজ্ঞ হন তাহলে তাকে তাড়াতাড়ি পাঠান, আমি একা সামলাতে পারছি না। আয়ান দাঁড়ালেন। তার চলার ধরনের এমন দৃঢ়তা ছিল, তার হাঁটার ভঙ্গি বদলে গিয়েছিল। প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাস ঝলক ছিল। তিনি ককপিটে প্রবেশ করলেন এবং কন্ট্রোল প্যানেলের দিকে একবার তাকালেন। তারপর হেডসেট পরে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করলেন। দিল্লি কন্ট্রোল, আমি ক্যাপ্টেন আয়ান মেহরা ওরফে ভিকি। আমাদের পাইলট অসুস্থ, জরুরি অবতরণের অনুমতি চাই। ক্যাপ্টেন ভিকির নাম শুনে সহ পাইলট রাহুলের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এই নাম বিমান চলাচলের জগতে এক জীবন্ত কিংবদন্তি ছিল। 22 বছর আগে এক ভয়ানক ঝড়ে 312 জন যাত্রীর বিমানকে একা নিরাপদে অবতরণ করেছিলেন এই ব্যক্তি। তখন তার বয়স ছিল মাত্র 28 বছর। কিন্তু 10 বছর আগে একটি যান্ত্রিক ত্রুটির কারণে তাকে সাসপেন্ড করা হয়েছিল। সেই দিন তিনি বলেছিলেন, আমার অপেক্ষা শেষ হবে। এই খবর কেবিনে ছড়িয়ে পড়তেই যারা কিছুক্ষণ আগে আয়ানের অপমান করছিল, তাদের মুখের মুখ লজ্জায় লাল হয়ে গেল। যে মহিলা নাকে রুমাল চাপা দিয়েছিলেন, তিনি মাথা নিচু করে বসেছিলেন। অর্জুনের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। বাইরে ঝড় তখনও চলছিল, কিন্তু ককপিটে আয়ানের হাত দক্ষতার সঙ্গে কাজ করছিল। তার প্রতিটি নির্দেশ সঠিক ছিল। কিছুক্ষণ পরে কোনো ঝাঁকুনি ছাড়াই বিমান রানওয়েতে স্পর্শ করল। যাত্রীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস পড়ল। অবতরণের কথা বোঝাই গেল না, তিনি যেন জাদু করে দিলেন। যখন আয়ান ককপিট থেকে বেরিয়ে এলেন, তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল। যাত্রীরা তাকে ভিখারি ভেবেছিল, তারা অপরাধ বোধে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। অর্জুন দৌড়ে এসে বললেন, ভাই, তুই সত্যিই ভিকি? আজও তুই টপার, আমি তোর কাছে হেরে গেলাম। আয়ান হেসে বললেন, হার জিতের কথা নয় অর্জুন, আমি শুধু আমার আত্মবিশ্বাস হারিয়েছিলাম, আজ তা ফিরে পেলাম। একজন এয়ারলাইন্স কর্মকর্তা রমেশ ভিড় চিড়ে এগিয়ে এলেন এবং মাথা নিচু করে বললেন, স্যার, আমরা আপনার ফ্লাইট পারফরমেন্স লাইভ ট্র্যাক করেছি। আমাদের বোর্ড আপনাকে ফিরিয়ে নিতে চায়। আয়ান আকাশের দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, তারা আমার চাকরি কেড়ে নিয়েছিল, কিন্তু আমার সাহস কেড়ে নিতে পারেনি। এই কথা শুনে কোনো নির্দেশ ছাড়াই বিমানের সব যাত্রী একে একে দাঁড়িয়ে গেলেন। করতালি আর সম্মানে পুরো কেবিন গুঞ্জে উঠল।
যিনি কিছুক্ষণ আগে তাচ্ছিল্যের পাত্র ছিলেন, তিনিই আজ আকাশে সত্যিকারের নায়ক হয়ে উঠলেন। সবাই মিলে সেই কিংবদন্তিকে সালাম জানালো, কারণ সত্যিকারের যোগ্যতা কখনো পোশাক বা বাহ্যিক রূপে প্রকাশ পায় না। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন, গল্পটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।